আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সুখবর সুখবর সুখবর, ntrca শিক্ষক নিবন্ধন যারা করেছেন তাদের জন্য সুখবর। বিশেষ করে 1 থেকে 12 বা অন্যান্য যারা নিবন্ধনধারী আছেন, যাদের বয়সসীমা 35 পার হয়েছে তাদের জন্য সুখবর। এখানে খুব সুন্দর একটা সুন্দর সিদ্ধান্ত এসেছে যে শিক্ষক নিয়োগে এখন যারা শিক্ষক নিবন্ধন আছে প্রত্যেকেই আবেদন করতে পারবেন, আর কোনো বয়স বাধা হবে না। আজকের এই নিউজে গতকালকে আমরা দেখেছি নিউজটা প্রকাশিত হয়েছে, সেখানে বলা হচ্ছে যে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তিতে প্রার্থীর কোনো বয়সসীমা থাকছে না। চলুন দেখে নেই নিউজে কি বলা হয়েছে। বলা হচ্ছে, দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে গণবিজ্ঞপ্তির মাধ্যমে শিক্ষক নিয়োগের সুপারিশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca। বয়সসীমার জটিলতায় অনেক প্রার্থী নিয়োগ বঞ্চিত হন। বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তিতে প্রার্থীর কোনো বয়সসীমা না রাখার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। রবিবার 25শে মে শিক্ষা মন্ত্রণালয়ের এক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। বেসরকারি শিক্ষক নিয়োগ বিধিমালা সংশোধন এ সভা ডাকা হয়েছিল। সভার সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে শিক্ষক নিবন্ধন বিজ্ঞপ্তিতে প্রার্থীর বয়স গণনা করা হবে। গণবিজ্ঞপ্তির সময় কার বয়সসীমা কি বিবেচনা করা হবে না, কারো বয়সসীমা বিবেচনা করা হবে না। যারা নিবন্ধন পরীক্ষায় অংশ নিয়েছে সনদ অর্জন করতে পারবেন, তারা সবাই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। শিক্ষা মন্ত্রণালয়ের সভায় অংশ নেওয়া মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের কর্মকর্তারা এ তথ্য নিশ্চিত করেছেন। সভা শেষে একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে বলেন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ntrca এর মাধ্যমে শিক্ষক নিয়োগের নিবন্ধন পরীক্ষা ও গণবিজ্ঞপ্তি উভয় ক্ষেত্রে বয়সসীমা দেখা হয়। এটি গ্রহণযোগ্য নয়, কারণ নিবন্ধন সনদ অর্জনের সময় যার বয়স ছিল তিনি কেন সনদ অর্জনের পর বয়সসীমা অতিক্রম হওয়ায় গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না? তাহলে তার সনদ অর্জনের প্রয়োজনটা কি? কথাটা কত যৌক্তিক। তো এই যৌক্তিক সমাধানটা এতদিনে এই বৈষম্য বিরোধী সরকার আনছে, আলহামদুলিল্লাহ। তো এই কর্মকর্তা বলেন, বিষয়টি নিয়ে আলোচনার পর দেখা যায় দুই ক্ষেত্রে বয়সসীমা দেখা অযৌক্তিক। সেজন্য শুধুমাত্র নিবন্ধন পরীক্ষায় আবেদনের সময় প্রার্থীর বয়স দেখা হবে, আর গণবিজ্ঞপ্তিতে বয়সসীমা কোনো বাধা থাকবে না। যারা নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা সবাই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের বিধিমালা সংশোধন প্রসঙ্গে মন্ত্রণালয়ের ওই কর্মকর্তা জানান, বিধিমালা সংশোধনের সুপারিশ করে তা জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর আইন মন্ত্রণালয়ের মতামত নেওয়া হবে। দুই মন্ত্রণালয় ছেড়ে ছাড় পাওয়ার পর বিধিমালাটা প্রকাশ করা হবে। তবে তার আগেই যদি কোনো গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তাহলে তা নতুন সংশোধিত বিধিমালার আওতায় পড়বে না বলে জানান তিনি। তো আজকের যে নিউজটা আমরা পেলাম, এখানে কিন্তু আমরা যে বিড়ম্বনাটা আমরা দেখছিলাম যে অনেকেই বয়স 35 কাছাকাছি হওয়াতে দেখা যাচ্ছে অনেকেই নিবন্ধন করে না, তারা নিবন্ধন পরীক্ষা দেয় না এই জন্য যে আমি যদি এখন নিবন্ধন দিয়ে পরীক্ষার বয়সীমা চলে যাবে, তখন আমি চাকরি আবেদন করতে পারবো না। তো এই জন্য সবার জন্য দ্বার উন্মুক্ত হয়ে গেল যে এখন তারা ইচ্ছা করলে পরীক্ষা দিতে পারবে এবং যে কোনো বয়সে সে চাকরি পেতে পারবে। তো এই জন্য সবার জন্য শিক্ষক নিবন্ধন করে চাকরি নেওয়ার একটা দ্বার উন্মুক্ত হয়ে গেল। তো এই নিউজটা দীর্ঘদিন অপেক্ষায় আমরা অনেকেই ছিলাম। তো যারা আমাকে দেখছেন এবং শেষ পর্যন্ত শুনছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, এরকম ভিডিও পেতে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।